প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমরা নিশ্চয়ই তোমাদের বাসায় ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের জন্য এই বিশেষ করে জৈব যৌগের উপর আমরা একটা সাইকেল করেছি, মোটামুটি পঁচিশটা লেকচারে, প্রতি লেকচার ফর্টি ফাইভ থেকে ওয়ান আওয়ারের মধ্যে শেষ করা হবে, অর্থাৎ পঁচিশটা lecture almost twenty four hours, অর্থাৎ একদিনের মধ্যেই তুমি জৈব যৌগ শিখে ফেলতে পারবা। সেজন্য তোমাদের তোমাদেরকে যেটা করতে হবে, আমাদের এই যে যে আয়োজন, এই আয়োজনের সাথে একটু থাকতে হবে। এখানে আমি পঁচিশটা লেকচার দিব, এই পঁচিশটা লেকচারে তুমি জৈব যৌগ, তোমার একাডেমিক, তোমার অ্যাডমিশন টেস্ট এবং ফিউচার স্টাডি যা যা দরকার সব পেয়ে যাবা। এবং আমি স্পেশালি যেটা বলবো, এই ক্লাস করার পর তোমার জৈব রসায়নের ভীতি একদম জিরোর কোঠায় নেমে আসবে, আমি তোমাকে সেই গ্যারেন্টি দিতে পারি। এবং এটার জন্য বিরাট পুঁজির দরকার নাই। তুমি এতদিন যে কেমিস্ট্রিটা শিখেছো, স্কুল বলো বা কলেজ বলো, এই পর্যন্ত যা শিখেছো, এই পুঁজিটাকেই তোমাকে ইউটিলাইজ করে তুমি কিভাবে জৈব রসায়নকে একদম সহজে কোনো বিক্রিয়া মুখস্থ না করে তুমি কিভাবে প্রত্যেকটা বিক্রিয়া সহজে শেষ করতে পারো এবং একদম ফাইনাল পর্যন্ত তুমি যেখানেই বিক্রিয়া লিখবা, তুমি লিখলেই বুঝে যাবা যে তুমি এটাকে ঠিক লিখছো নাকি খারাপ লিখেছো, সেই ব্যবস্থাটা আমরা করে দেওয়ার একটা সহজ প্রক্রিয়া হাতে নিয়েছি। এবং এটার জন্য তোমাকে কোথাও যেতে হবে না, তুমি তোমার বাসায় বসে শুয়ে বসে যখন ভালো লাগে, যে যে অবস্থায় আছো সে অবস্থায় তুমি এটা করে তুমি এটার একটু টাচে থাকো। সেজন্য আমাদের এই প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তুমি দেখবা একটা ইজি ওয়েতে তোমার সব কেমিস্ট্রির চেয়ে সহজ হয়ে যাবে জৈব রসায়ন। হুম, কারণ এখানে তোমাকে আমি বলতে পারি কিচ্ছুই মুখস্থ করতে হবে না। বারবার এই কথাটাই বলছি আমি, তুমি তোমার বাসায় থেকে শুয়ে বসে তুমি জৈব রসায়ন শিখে ফেলবা এবং অ্যাডমিশন টেস্ট বলো, একাডেমিক বলো, সব ওই জৈব রসায়নের সকল কিছুই তুমি এখান থেকে সমাধান পেয়ে যাবা। এর চেয়ে ভালো টেকনিক আর কিছু হয় কিনা আমার জানা নাই। সেজন্য তোমরা এই প্রোগ্রামের টাচে থাকো এবং এই কোর্স আমাদের শুরু হয়ে গেছে। তোমরা যে যে ইন্টারেস্টেড, তোমরা ওই যে এখানে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কের মাধ্যমে রেজিস্ট্রেশন করে তুমি ক্লাস করা শুরু দাও। মাত্র একদিন টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের সাথে সময় কাটাও, দেখবা তুমি জৈব রসায়নে মোটামুটি তোমাকে আমি বলতে পারি তুমি গর্ব করার মতো একটা পর্যায়ে চলে যাবা। ধন্যবাদ সকলকে।